দুই হাজার তেরো সালের গাড়ি, দুই হাজার তেরো।
রেজিস্ট্রেশন কত? আর চাকাও তো নতুন আছে, মূলত মাইলেজটাও কিন্তু অনেক ভালো দেয় না?
জি নতুন। জি জি ডিজেল গাড়ি, মাইলেজ খুব ভালো। এটা দিব তিন লক্ষ তিরিশ হাজার,
এটা কত মডেল?
দুই হাজার সতেরো মডেল, এক লক্ষ ষাট হাজার।
আচ্ছা, ওইটা কয় টাকায় দিবেন? পেপারস আপডেট সহ পনেরোশো সিসির গাড়ি, বাজেট হচ্ছে তিন লাখ টাকার আশেপাশে। মানে কল্পনা করা যায় না, তারপরও যেটা বলছি সেটা সত্য কথা। যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, চাচ্ছেন পেপারস আপডেট সহ গাড়ি কিনবেন, তাও আবার পনেরোশো সিসির গাড়ি, tataindigo সবচেয়ে ভালো অপশন কম টাকার ভিতরে। এক কথায় বাইকের টাকায়, বাইকের টাকা না বললে ভুল হবে, একটা সাইকেলের টাকা আমি মনে করি।
জি ভাই,
আর বর্তমান মার্কেটে একটা আর ওয়ান ফাইভ কিনতে গেলে পাঁচ লাখ প্লাস লাগে ভাই, আপনি গাড়ি দিবেন তিন লাখ প্লাস টাকায় নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, কত মডেলের গাড়ি বড় ভাই?
এটা তেরো, দুই হাজার তেরো সালের গাড়ি, দুই হাজার তেরো, full running।
রেজিস্ট্রেশন কত? গাড়ি তো full running, papers full update.
জি
আচ্ছা, এবং কালারটা হচ্ছে রেড ওয়ান কালার, রঙের তো কাজ কাম নাই না?
না ভাই, জি নতুন।
আর চাকাও তো নতুন আছে। সামনে এই যে সামনে মনে হয় লাইটগুলো অরিজিনাল এখনো না?
জি জি
পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে লাইট অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল, কালার রেড ওয়ান। এটা একটু মনে হচ্ছে মোছা দিলে ভালো হইতো, হ্যাঁ একটু বৃষ্টি পড়ছে, মোছা দিলে ভালো হইতো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য।
এছাড়া যদি একটু গাড়িটা ওয়াশ পলিশ করে দেয় একদম চকচক করবে। কিন্তু আপনি করে দিবেন নেওয়ার আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি অবশ্যই।
ধুয়ে মুছে দিবেন না ভাই? আচ্ছা, ভিতরে কি অবস্থা? মাইট আছে কোনো?
চমৎকার, কোনো মাইন নেই।
মাইন নেই। ভিতরে আবার কন্ডিশন চমৎকার। আসলে এগুলো পার্সোনাল ইউজে গাড়ি হয় এবং মূলত মাইলেজটাও কিন্তু অনেক ভালো দেয় না?
জি জি ডিজেল গাড়ি, মাইলেজ খুব ভালো,
কত কিলো দিবে? পনেরো বিশ কিলো দিবে?
বিশ তো পাবেই।
বিশ পাবে আশা করা যায়।
জি বিশ পাবে,
গ্লাস ফ্লাস ফাটা আছে কোনো?
কোনো ফাড়া নাই।
কোনো সিরা ফাটা নাই?
না ভাই,
আচ্ছা, যে অবস্থায় আছে ফুল রানিং।
জি ফুল রানিং।
আমি স্টার্ট করতে বললাম না, আমি একটু আগে এটাতে চড়ছিলাম, চালে আসছে গাড়িটা, একবারে ফুল রানিং আছে। যাই হোক, যে অবস্থায় আছে ভাই, এই অবস্থায় কত টাকা দিবেন? কি কাজ আছে এটাতে ভাই মেজর?
এটা মেজর কোনো কাজ নাই, শুধু এসির কাজটা করে নেবে।
মানে এসি কাজটা করে নিতে হবে।
জি জি
এখন সেটা যদি কাস্টমার আপনাদের করাইতে চায়, আলোচনা সাপেক্ষে পারবেন না?
হ্যাঁ সম্ভব।
সম্ভব।
জি
আচ্ছা, এছাড়া আর তো কোনো কাজ নেই, পেপারস আপডেট, চাকাগুলা নতুন আছে, রঙের কাজ কাম নাই, ইঞ্জিন ভালো আছে, এভরিথিং ওকে আছে, খালি নিবে চালাবে।
আর কোনো কাজ নেই। জি জি
কয় টাকায় দিবেন বড় ভাই এটা?
এটা দিব তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ ত্রিশ।
জি
এটা কি ফিক্সড ফাইনাল নাকি আলোচনার সুযোগ থাকবে একটু? নাকি মানে আলোচনার সুযোগ আছে।
একটু সুযোগ আছে।
এটা ছাড়াও তো আপনার কাছে আরো গাড়ি আছে, যাদের বাজেট আরটু কম, আরো এক লাখ টাকা ছেড়ে দিচ্ছেন, দুই লাখ তিরিশ এটা পাবেন না?
জি জি
কত মডেল গাড়ি এটা? এটা কত মডেল?
দুই হাজার সতেরো মডেল, এটা দুই লাখ তিরিশ হাজার, পেপারস ফেল।
এটা দিবেন কত? পেপারস ফেল আছে।
জি
আচ্ছা, পিছনে একটা চমৎকার গাড়ি আছে, এটা কত মডেল?
ওটা চোদ্দ মডেল,
চোদ্দ model, papers update, A C complete.
A C complete, এটা তিন লাখ পঞ্চাশ।
এটা কত? তিন লাখ পঞ্চাশ। ওই যে পিছনে আরেকটা টাটা ন্যানো আছে ভাই, ওইটা কত মডেল?
জি ওটা ষোলো মডেলের গাড়ি, পেপারস ফেল, তেইশ পর্যন্ত কমপ্লিট আছে, এক লক্ষ ষাট হাজার।
পেপারস আপডেট না ফেল? আচ্ছা আচ্ছা, ওইটা কয় টাকায় দিবেন? এক লক্ষ ষাট হাজার। এই সবগুলো গাড়ি ভাই পাইতে হলে আসতে হবে কই ভাই?
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউস, স্যাম মোটরস।
এবং এই যে ভাই কিন্তু ওই যে শোরুমটা দেখেন, শোরুম না, এটা ওনার প্রতিষ্ঠান, ওই যে ওখানে লেখা আছে। জাস্ট আসবেন, নির্দ্বিধায় গাড়িটা চালাবেন, দেখবেন, চালায় চালায় চেক করে নেবেন। সরাসরি মালিকের গাড়ি, তৃতীয় কোনো পক্ষ নেই। ভাইয়ের গাড়ি ভাইয়ের হাত থেকে ডেলিভারি নেবেন এবং নাম ট্রান্সফার সাথে সাথে করে নেবেন নাকি ভাই?
জি জি জি।
ঠিক আছে, ভালো থাকেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।